প্রিয় দর্শক, ওই লাইভটার সমস্যার কারণে ডিলিট হয়ে গেছে। এই লাইভটার ভিতরে জয়েন হন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতরে রয়েছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কিছুক্ষণ আগে লাইভটি ডিলিট হয়ে যাওয়ার কারণে আবার নতুন করে লাইভটি শুরু করলাম। আপনারা জয়েন হন এই লাইভের ভিতরে, উপস্থিত হয়ে চলে আসুন লাইভের ভিতরে। আর যারা যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, BD Kalimullah পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, লাইভে যুক্ত হন। এর ফাঁকে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলের পক্ষ। রিয়েক্ট দিয়েছেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই রিয়েক্ট দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, আফিস আলী লেখছেন হ্যাঁ। জি ভাই, কি বুঝাতে চাচ্ছেন বুঝি নাই। আনায়না ইসলাম লেখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, যারা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকে ভোট দিয়ে দেবেন। আপনার ধর্ম কি আপনি ইসলাম মুসলমান কিনা সেটা বলে দিবেন। প্রিয় বন্ধুগণ, এত মানুষ উপস্থিত রয়েছেন, তার ভিতরে মাত্র দুই তিনজন কমেন্ট করছেন। যারা কমেন্ট করছেন ওদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর রাত্রে লাইভে চলে আসছি, বেশিক্ষণ সময় অতিবাহিত করবো না, তাই প্রত্যেকে জয়েন হয়ে যান, প্রত্যেকে কমেন্ট করতে থাকুন আর প্রত্যেকে লাইক করে দেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আলোচনা করব। আপনারা যে কমেন্টগুলো করবেন তার উপর ভিত্তি করে আলোচনাগুলো করা হবে এবং প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। हाय, कैसे आप? ভাই, বাংলা ভাষা, বাংলায় কথা বলুন। নেই, not allow Hindi. প্রিয় বন্ধুগণ, এত মানুষ উপস্থিত। প্রিয় বন্ধুগণ, আসলে জীবন মানুষ একদিন যেহেতু জন্মগ্রহণ করছি, প্রত্যেক মানুষের একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত মানুষ সব কিছু অস্বীকার করতে পারবে, কোরআনের সকল আয়াত অস্বীকার করতে পারে, কিন্তু সকলের মতে একটাই কথা, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করাই লাগবে। এই মৃত্যু কার কখন হয়ে যায় কেউ বলতে পারবে না। জীবনের চাহিদাগুলোর কখনো শেষ হবে না। একটা মানুষের চাহিদার কখনো শেষ নেই। তো আপনি যে চাহিদার জন্য এত পাগল, দুনিয়ার জন্য আমরা এত পাগল, সে চাহিদা একদিন না একটা চাহিদা না একটা চাহিদা থেকেই যাবে। এর ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে হবে। যদি এই চাহিদাটা সম্পূর্ণ পূর্ণ করতে চাই, আমার এই চাহিদা পূর্ণ হওয়ার পর আর একটা চাহিদা দাঁড়ায়া যাবে, আমার এই স্বার্থ আদায় হওয়ার পর অন্য একটা স্বার্থ আদায় হয়ে যাবে। তো মানুষের জীবনের স্বার্থ থেকেই যাবে, চাহিদা থেকেই যাবে। এর ভিতরে যে আল্লাহ তাআলাকে যেন আপন করে নিতে পারি, আল্লাহ তাআলাকে সাথে যেন মহাব্বত করে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। যদি সে মহাব্বতটা রক্ষা না করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এজন্য প্রিয় বন্ধু, আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, জীবনের শেষ ঠিকানার জন্য, শেষ স্থানের জন্য, শেষে আমি কোথায় গিয়ে থাকবো সে স্থানের জন্য অনেক কিছু তৈরি করি। ক্ষুদ্রতম স্বার্থের জন্য বৃহত্তমতম স্বার্থ ত্যাগ করিও না। দুনিয়াতে ক্ষুদ্রতম স্বার্থ, এই দুনিয়াটা হচ্ছে ক্ষুদ্রতম, যার ভিতর লাইটিং, লাইট মেট সব কিছু আছে, রং তামাশার একটা দুনিয়া। এইটা হচ্ছে এত ক্ষুদ্রতম স্বার্থ। এই স্বার্থের পিছনে যারা খুব পড়ে যাবে, দুনিয়ার প্রেমে যারা পড়ে যাবে, তারা কখনো বৃহত্তমতম স্বার্থ পাবে না। আল্লাহ তাআলার হুকুম মানতে পারবে না। দুনিয়ার লোভ লালসায় যারা পড়ে যাবে, তাদের জন্য কিছুই থাকবে না, তারা এতটুকুই পেয়ে যাবে শুধু দুনিয়া। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পাওয়ার চেষ্টা করবে, আল্লাহ তাআলা বলেন দুনিয়াও তাকে দিয়ে দেওয়া হবে, তবে তার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, তোমাদের কোনো চিন্তা নাই। এজন্য আমরা মুমিনের কাতারে যেন দাঁড়াতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবো, আল্লাহর হুকুম মানার চেষ্টা করতে থাকবো। আয় আল্লাহ, যারা যারা উপস্থিত রয়েছেন প্রিয় ভাই এবং বোন, প্রত্যেককে বলবো আসুন, কমেন্ট করুন, ইসলামিক একটা চ্যানেলকে সাপোর্ট করুন। আমরা আসলে অনেক কিছু দিতে পারবো না, কিন্তু আমাদের থেকে আলোচনা শুনলে খারাপ কিছু হবে না। আমাদের সাথে আলোচনায় বসলে বা আমাদের সাথে কথা বললে প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে লাইক করে দেন।
জি রাকিবুল ইসলাম, আপনি কোথায় আছেন? জি, আমি এখন আছি, আমি তো থাকি বাংলাদেশের দক্ষিণ বাংলা। মানে এখন কোথায় আছি বলতে কি বোঝাচ্ছেন? আমার ঠিকানা জানতে চাইছেন? আমি তো এখন, আপনি বলতেছেন আপনি এখন কোথায় আছেন, আমি তো এখন বাড়িতে আছি। প্রিয় বন্ধুগণ, সকলে লাইভটার ভিতরে লাইক করে দেন, প্রত্যেকে জয়েন হন, আপনাদের মূল্যবান সময়কে একটুখানি দিনের আলোচনায় নিয়ে আসুন, একটুখানি ইসলামিক লাইভের ভিতর চলে আসুন। আপনার সময় তো অনেক লাইভ তো দেখতেছেন, চ্যানেলের ভিতরে এত পরিমাণ দর্শক, তার ভিতরে কিন্তু আজকে লাইভের ভিতরে লোক খুবই কম। রাত্রের ভিতরে, রাত্রে জানি না কি কারণে লাইভের ভিতরে লোক কম আসে। কৌলিক আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কৌলিকা কেমন আছেন? Welcome জানাই লাইভে জয়েন হওয়ার জন্য। আবিদা নাওয়ার লাগছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপু? যুক্ত হওয়ার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে জয়েন হওয়ার জন্য। আর প্রত্যেকে লাইক করে দেন, প্রত্যেকে হাত দ্বারা, সুন্দর হাতটি দ্বারা, আপনার সুন্দর হাতটি দ্বারা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। করে লাগছে যেটা তো খুব সুন্দর আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, এত মানুষ যুক্ত হচ্ছেন, চলে যাচ্ছেন, তারপরে দর্শকের সংখ্যা খুবই কম। রাত্রের ভিতরে লাইভ আসছি, কিন্তু আজকে কিন্তু লাইক করার প্রয়োজন বেশি বেশি। হ্যাঁ, যে আটজন ব্যক্তি লাইক করেছেন প্রত্যেককে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া তাদের জন্য। সকলে উরাক তারাক কমেন্ট করতে থাকেন খালি, মানে সরি, মানে বেশি বেশি কমেন্ট করতে থাকেন। লাইক কেমনি করে একটু শিখিয়ে দেন। শিখিয়ে দেওয়া সম্ভব না, লাইভের ভিতরে আপনার লাইক অপশনে চাপ দিন, এরপর লাইক চলে আসবে, ওখানে ক্লিক করেন, তাহলে লাইক হয়ে যাবে। ঈদ নিউজের খানা খাইছেন? জি আলহামদুলিল্লাহ, খানা খাওয়া হয়েছে রাত্রে। এরপরে লাইভে চলে আসছি। সচরাচর কিন্তু রাত্রে আসি না, গত পরশু দিন মনে হয় আসছিলাম, আর আজকে আসলাম। দেখতে পাচ্ছেন দর্শকের সংখ্যা খুবই কম, এই জন্য রাত্রে বেলা এমনিতে একটা সময় গেছে, নির্দিষ্ট সময় হয়ে গেছে তো, যে সকালবেলা আসি, প্রতিদিন সকালে আসি, এই জন্য অধিকাংশ দর্শকরাই সকালের জন্য অপেক্ষা করে। আর রাত্রেবেলা কিন্তু তেমন আসা হয় না, যার কারণে যদি নিয়মিত আসতাম সেক্ষেত্রে কিন্তু অনেক দর্শকই থাকতো। চেষ্টা করবো ভবিষ্যৎ মানে ফিউচারে চিন্তা ভাবনা করতে হবে রাত্রে আসার জন্য।
কোহলিকা শয়তান কি কোহলিকা ক্যারে বলছেন আমি বুঝি নাই। দেখেন, নিচে যারা ভোট দিচ্ছেন, আপনি কি মুসলিম, সে জায়গায় 91 জন, 91% মুসলমান পড়ছে আর 9% মানে 9% মুসলমান, 9% মুসলমানের ভিতরে বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আবিদা, আপনি কমেন্টগুলো কেন রিমুভ করছেন বুঝি না, আপনি তো খারাপ কিছু লেখেননি। এমডি কামাল, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ভালো ভাই, শরীরে অনেক জ্বর, নামাজ পড়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, আপনার জন্য দোয়া রইল। সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন অতি তাড়াতাড়ি তাকে সুস্থতা, রব্বুল আলামিন যেন তাকে শেফা আজেলা করলে দান করেন, অতি তাড়াতাড়ি জন্য আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। সকলেই দোয়া করবেন তার জন্য। দেখেন, অসুস্থতার ভিতরেও যদি আল্লাহ তাআলার হুকুম মানা যায় সেটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কষ্টের জিনিস মানুষের বেশি মনে থাকে, আর কষ্টের মুসিবত যেটা কষ্টের ভিতরে আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ভুলে না, আল্লাহ তাআলা কিন্তু তাকে বেশি মহব্বত করেন। মানুষ আরামে শান্তিতে সবসময়ের জন্য আল্লাহ তাআলার হুকুম মানে, কিন্তু কষ্টের সময় যদি মানে সেটাই আল্লাহ তাআলার কাছে বেশি পরীক্ষিত। হ্যাঁ, শান্ত ভালো চলে এসেছি, ধন্যবাদ ভাইয়া। আপনি জয়েন হওয়ার কথা আছিল কিন্তু আপনি জয়েন হন নাই, চলে আসছেন। অনেকক্ষণ ধরেই লাইভে ছিলাম, একটা লাইভ কেটে গেছে, আবার একটা লাইভে আছি। আর 25 মিনিটের মতো সময়ের ভিতর থাকবো লাইভে, চিন্তা ভাবনা আছে। এখন এর আগে যদি চলে যাই কিছু করার নেই। আকাশের আবহাওয়া বেশি ভালো না। যারা যে কমেন্ট করতে চান অতি দ্রুত কমেন্টগুলো করেন। কিছু প্রশ্ন ছিল অবশ্যই শান্ত ভাই তাড়াতাড়ি প্রশ্নগুলো করবেন। বাইরে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, অতিরিক্ত বৃষ্টি হলে আর কথা বলা যাবে না।
হ্যাঁ, কামরুল ভাই একা শুয়ে আছি কুয়েত। ভাই প্রবাসী জীবন কাটাচ্ছেন? ভাই প্রবাসী জীবন মানে অনেকটাই অনেক কষ্টের, সেটা যে একা থাকে সেই বুঝতে পারে। যেমন আমরা ডাক দিলে মাকে পাই, বাবাকে পাই, আত্মীয় স্বজন সবাইকে ডাক দিলে পাওয়া যায়, কিন্তু দূর প্রবাসে কাউকেই পাওয়া যায় না। নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে রাখতে হয়। না, শান্ত লেখছেন, পৃথিবীতে বেশিরভাগ মুসলমান দেশে এত দুর্নীতি কেন? খ্রিস্টান দেশে কোনো দুর্নীতি নেই কেন? পৃথিবীতে বেশিরভাগ দেশে দুর্নীতি কেন? আসলে বেশিরভাগ মুসলিম দেশে আসলে মুসলিম হওয়ার জন্য বাপদাদার সূত্রে মুসলমান থেকে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। কুকুরের পেট থেকে জন্ম নিলে কুকুর হয়, গাদার পেট থেকে জন্ম নিলে গাদা, শুয়ারের পেট থেকে জন্ম নিলে শুয়ার হয়, গরুর পেট থেকে জন্ম নিলে গরু হয়। কিন্তু মানুষের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে সেই ক্ষেত্রে মুসলমান হয় না। মুসলমান ইমান যে এনেছে তাকে মুসলমান বলা হয়। যদি কোনো ব্যক্তি ইমান না আনে তাকে মুসলমান বলা হয় না। এখন বলেন, মুসলমানের দেশে হচ্ছে নাকি অন্য কারো কারো দেশে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুনাফিকদের জন্য যে আয়াতগুলো নাজিল করছেন, সূরাতুল মুনাফিকের ভিতরে পাওয়া যায় যে মুনাফিক মুসলমানের ভিতরে মুনাফিক, অন্য দলের ভিতরে মুনাফিক নয়। আর মুনাফিক থাকবে সব থেকে নিকৃষ্টতম জাহান্নামে, কষ্টদায়ক স্থানে। এখন মুসলমানের ভিতরে বেশিরভাগই মুনাফিকের লিপ্ত হয়ে গেছে, ঢুকে গেছে, যার কারণে মুসলমানের ভিতরে হালত বা এই অবস্থা চলে আসছে। শান্ত ভাই, বেশি লাইভে থাকা যাবে না, সকালবেলা জয়েন হতে হবে, ফোনেও চার্জ চলে গেছে, বেশি চার্জ নাই। আপনি এমন একটা সময় আসেন যেই সময়টা হয় চলে যাইতেছি, নাহলে চলে গেছি, এরকম একটা সময় আসেন কেন? সকালবেলা 6টার ভিতরে থাকার চেষ্টা করুন লাইভে, তাহলে দেখবেন অনেকক্ষণ সময় দিতে পারবো এবং কথার উত্তরগুলো দিতে পারবো, সঠিকভাবে কথা বলা যাবে। টাইম নিয়ে যদি কথা বুঝাইয়ে না দেওয়া যায়। সকাল 6টার ভিতরে থাকবেন, সকাল 6টার ভিতরে থাকার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে চলে যাবো, লাইভ আর সময় অতিবাহিত করতে পারবো না। বাইরেও আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি নামতেছে, আর মোবাইলের চার্জের অবস্থা খুব খারাপ। লাইভ থেকে চলে যাবে এখনই। আপনারা তখন যারা লাইভের ভিতরে ছিলেন, আপনাদের প্রত্যেকে অসংখ্য অনেক ধন্যবাদ জানাই। মর্জিনা পারভিন, আসসালামু আলাইকুম ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তাহলে সকাল 6টার সময় আসতেছি। ধন্যবাদ শান্ত ভাই। আপনি যেই যে প্রশ্নগুলো করতেছেন সেই প্রশ্নগুলো আগে নিজে লিখে নিতে পারেন বা ভিন্নভাবে বলতে পারেন।
আগে নিজের কাছে জোগাড় করে রাখতে পারেন যে প্রশ্নগুলো আপনার জানতে ইচ্ছা করে, আর সকালে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মর্জিনা পারবেন যে যুক্ত হয়েছেন, welcome আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এতক্ষণ ছিলেন, এখন লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে এসে কমেন্ট করার জন্য, কথা বলার জন্য, থাকার জন্য। এখন লাইভ থেকে চলে যাইতেছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা যুক্ত হতে চান সকাল 6টার ভিতরে উপস্থিত থাকেন, ইনশাআল্লাহ সকলের সাথেই আরও কথা হবে। যাই হোক, ভাইয়ের কমেন্টটা পরে তারপর বিদায় নিচ্ছি। আমি আগে ওমানে ছিলাম 10 বছর। জাহাঙ্গীর নামে এক বাঙালি তার বড় ভাই শহীদ আমার মারছে, এদের জন্য দোয়া করবেন। অনেক বাঙালির টাকা মারছে, আমি কুয়েতে আছি, তারা যেন সবাই টাকা দিয়ে দেয় এবং কি আমার টাকাও যেন দেয় ইনশাল্লাহ। ওকে ভাই, গুড নাইট, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমডি কামাল ভাই, আপনার প্রশ্ন, আপনার কথার সাথে আর কথা বলতে পারলাম না, আপনার জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।